নমস্কার। এত রাতে ভিডিওটা করছি, তার পেছনে কারণ হচ্ছে আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে donald trump এবং ভাইস প্রেসিডেন্ট হিসেবে জেডি ভান্স একটু আগেই শপথ নিলেন এবং পুরো শপথ গ্রহণ অনুষ্ঠানটা দেখলাম। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের কিছু ঝলক আগে আপনাদের দেখিয়ে নিই, তারপরে সরাসরি চলে আসব আমি আমার বক্তব্যে। আর আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি অমিত গোস্বামী, আমার চ্যানেল স্ট্রেট কাটে।
Repeat after me. I, James David Vance, do solemnly swear
I, James David Vance, do solemnly swear
that I will support and defend the Constitution of the United States
that I will support and defend the Constitution of the United States
against all enemies, foreign and domestic,
against all enemies, foreign and domestic,
that I will bear true faith
that I will bear true faith
and allegiance to the same,
and allegiance to the same,
that I take this obligation freely
that I take this obligation freely
without any mental reservation.
without any mental reservation.
I, Donald John Trump, do solemnly swear
I, Donald John Trump, do solemnly swear
that I will faithfully execute
that I will faithfully execute
the office of President of the United States
the office of President of the United States
and will, to the best of my ability,
and will, to the best of my ability,
preserve, protect, and defend
preserve, protect, and defend
the Constitution of the United States.
the Constitution of the United States.
So help me God.
So help me God.
Congratulations, Mr. President.
The golden age of America begins right now. From this day forward, our country will flourish and be respected again all over the world. We will be the envy of every nation, and we will not allow ourselves to be taken advantage of any longer. During every single day of the Trump administration, I will very simply put America first. It fails to protect our magnificent law-abiding American citizens, but provides sanctuary and protection for dangerous criminals, many from prisons and mental institutions that have illegally entered our country from all over the world.
শুনলেন তো পুরো বক্তব্যটা? যখন donald trump বলছেন যে কথাটা আমেরিকা ফার্স্ট, অর্থাৎ আমেরিকা প্রথম নীতি নিয়েই তিনি চলবেন আগামী 4 বছর। এর আগে নির্বাচনী প্রচারে তিনি যে ম্যান্ডেট নিয়ে লড়েছিলেন সেটা হচ্ছে মেক আমেরিকা গ্রেট এগেইন। এখন মেক আমেরিকা গ্রেট এগেইন এই স্লোগানটা হচ্ছে তীব্র জাতীয়তাবাদী স্লোগান, অর্থাৎ আমেরিকা আগের জায়গা থেকে একটু ডাউন হয়ে গেছে, সেখান থেকে আবার আমেরিকাকে তার পুরনো জায়গায় ফিরিয়ে আনো, এটাই ছিল তার মূল বক্তব্য। কিন্তু তার বক্তব্য থেকে তিনি কখনোই সরেননি। তিনি যে জায়গাটা করলেন সেটা প্রথমে বলেনি, তিনি যেটা বললেন, প্রথমে উনি একটা কথা বললেন, সেটা হলো we will not allow ourselves to be taken advantage of any longer, অর্থাৎ আমাদের থেকে অন্যেরা সুযোগ সুবিধা নিয়ে যাবে সেটা আমরা আর সহ্য করব না, এটা প্রথম কথা বলে দিলেন। তারপরে তিনি যেটা বললেন সেটা আপনারা শুনলেনই, সেটা হচ্ছে সারা পৃথিবী থেকে যে বিভিন্ন ইমিগ্র্যান্টরা তারা গিয়ে আমেরিকাতে বাসা বাঁধার চেষ্টা করছে, তাকে এতদিন পর্যন্ত আমেরিকান সরকাররা প্রশ্রয় দিত এবং তাদের মধ্যে অনেকেই আমেরিকান সিটিজেন হয়েছেন, সেটা আর সহ্য করা হবে না। অর্থাৎ অভিবাসন নীতি তারা পুরোটাই পাল্টাবে এবং তারা প্রথমেই যারা অবৈধভাবে আমেরিকা এখন বসবাস করছেন তাদের ফেরত পাঠিয়ে দেবেন তাদের দেশে, তারা আমেরিকাতে কিছুতেই রাখবেন না। যার জন্য তিনি আজকে ঘোষণা করলেন national emergency in southern border, অর্থাৎ মেক্সিকোর সাথে যে বর্ডারটা আছে সেই বর্ডারে পুরোপুরি ইমার্জেন্সি ডিক্লেয়ার করে দিলেন তিনি। অর্থাৎ ওখান থেকে কাউকে ঢুকতেও দেওয়া হবে না এবং ঢোকার পরে তারা যে পাসপোর্ট ছিঁড়ে সেখানে সারেন্ডার করে তাদের আলাদা করে কিছুদিন রাখা হয়, তারপর ওয়ার্ক পারমিট দেওয়া হয়, এই নাটকগুলো বন্ধ করা হলো। এটা হলো ডোনাল্ড ট্রাম্পের প্রথম সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে কোনো রকমের টেররিস্ট অ্যাক্টিভিটিসের ওপরে তীব্রভাবে অ্যাকশন নেবে হচ্ছে আমেরিকা। বারবার করে এই কথাটা তিনি বললেন। আর বললেন ইনফ্লেশন অর্থাৎ মূল্যবৃদ্ধি ডাউন হবে, এটা স্বাভাবিক নিয়মে তিনি বলবেন। তিনি আরও বললেন সেটা হচ্ছে অয়েল এবং ন্যাচারাল গ্যাস, তার ওপরে আমেরিকা আরও বেশি জোর দেবে এবং ড্রিল বেবি ড্রিল, এটা হচ্ছে ওদের প্রজেক্ট, অর্থাৎ আরও বেশি খুঁড়ে আরও বেশি খনিজ তেল খনিজ গ্যাস তারা উদ্ধার করবে। এরপরে যে জায়গাটা সেটা উনি পরিষ্কার বললেন সেটা হচ্ছে America will be the manufacturing land. America import করার তুলনায় অনেক বেশি ম্যানুফ্যাকচারিংয়ের দিকে নজর দেবে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এতদিন পর্যন্ত ওখানে চায়না বা অন্যান্য অনেক দেশ ভীষণভাবে ঢুকে পড়েছিল, সেই জায়গাটা উনি অ্যালাউ করবেন না। কেননা ওখানে ট্যারিফ, এরপরে যে আমি আসছি ওটায়, সেটা হচ্ছে এক্সটার্নাল রেভিনিউ সার্ভিস বলে আলাদা ডিপার্টমেন্ট করা হচ্ছে, যারা ট্যারিফ এবং ট্যাক্স ইম্পোজ করবে বিদেশ থেকে আগত জিনিসগুলোর ওপরে, অর্থাৎ আমদানি শুল্ক বসবে প্রচণ্ডভাবে। এই কথাটা খুব পরিষ্কার কিন্তু donald trump বলে দিয়েছেন, যার জন্য কিছুটা নিশ্চয়ই আর মুশকিলে পড়বে চীন। চীনের প্রচুর রপ্তানি হয় আমেরিকাতে। এই চীনের অর্থনীতি আগের মতন স্ট্রং থাকবে বলে আমার অন্তত ব্যক্তিগত বিশ্বাস নয়। তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে ফ্রি স্পিচ টু আমেরিকানস, মানে যে কোনো আমেরিকান তারা খুব পরিষ্কারভাবে তাদের মত প্রকাশ করতে পারবে, কোনো রকম ব্যানিং রাষ্ট্র থেকে করা হবে না। তারপরে তিনি যে কথাটা বললেন সেটা কিন্তু ভয়ঙ্কর, সেটা হচ্ছে পানামা খাল তিনি পানামার থেকে নিয়ে নেবেন। অর্থাৎ যে পানামা খাল আমেরিকা তৈরি করেছিল, পরে মাত্র $1 বিনিময়ে পানামা রাষ্ট্রকে দেওয়া হয়েছিল, সেই পানামার খাল তারা ফেরত নিয়ে নেবেন। তার একটাই কারণ, সেটা হচ্ছে তার বক্তব্য অনুযায়ী ওখানে আমেরিকান জাহাজদের অনেক বেশি শুল্ক দিতে হয়, সেই তুলনায় অনেক কম শুল্কে চীনা জাহাজরা ওটা পাস করে। অর্থাৎ পানামা খাল আমেরিকানরা বানিয়েছিল, 38,000 লেবার লেগেছিল, সেই খাল আমেরিকানরা এবার ফিরিয়ে নেবেন। আরেকটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে আমেরিকান সোলজারদের ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হলো আমেরিকার ইন্টারেস্টের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্র মাথা তোলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, অর্থাৎ সেখানে প্রেসিডেন্টের অনুমতি দরকার হবে না। এরপরে চলে আসছি আমার নিজস্ব কয়েকটা বিশ্লেষণে খুব ছোট করে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পের যদি পুরো বক্তব্য আপনি শোনেন তাহলে চারটে জায়গায় donald trump এখন ফোকাস করবেন। এর আগে donald trump একবার বলেছিলেন যে ডেনমার্ক থেকে তিনি গ্রিনল্যান্ডকে নিয়ে নেবেন, এই কথাটা তিনি বলেছিলেন, যেটা বাস্তবে সম্ভব নয়, অর্থাৎ যুদ্ধ করে সম্ভব নয়, নেগোসিয়েশন করে বা কিনে নেওয়া সম্ভব। দ্বিতীয় যে জায়গাটা সেটা তিনি বলেছিলেন সেটা হচ্ছে পানামা খাল তিনি নিয়ে নেবেন, সেটা কিন্তু তিনি তার প্রেসিডেন্সিয়াল স্পিচে উল্লেখ করলেন। এই ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। এরপরে যে জায়গাটা সেটা হচ্ছে donald trump কানাডাকে 51st state হিসেবে ইনক্লুশন করার কথা বলেছিলেন, সেটা আমি জানি না সেটা ইয়ার্কি কিনা, কিন্তু বলেছিলেন তো, কিন্তু সে ব্যাপারে আজকে কোনো কথা বলেননি। আরেকটা কথা, donald trump একটা জায়গায় খুব বিরাট অ্যাচিভমেন্ট নিয়ে আসছেন। তিনি একটাই কথা বলেছিলেন, সেটা হচ্ছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ যেন বন্ধ হয়, না হলে আমি প্রেসিডেন্ট হলে যেটা হবে সেটা কেউই কল্পনা করতে পারছে না। এই এক হুমকিতে আলোচনার টেবিলে বসেছে দোহাতে হামাস এবং ইসরায়েল, ফলে এই ক্রেডিটটা তিনি নিতে পারবেন। অর্থাৎ তাকে যে রীতিমতন চমকায় এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আর এই যুদ্ধের ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে আমেরিকার একটা বড় শত্রু হচ্ছে ইরান। ইরান এবং তার যে সাঙ্গপাঙ্গরা, বিশেষ করে যে উগ্রবাদীরা, তারা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই ক্ষেত্রে trump আগের তুলনায় অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকছেন।
এরপরে যে জায়গাটা আসবো সেটা হচ্ছে ভারতীয় উপমহাদেশ। এই নিয়ে donald trump কিন্তু একটা কথা বলেননি। এই জায়গাটা কিন্তু বড্ড বিস্ময়কর অতি অবশ্যই। আমি এই জন্যই বলছি ভারতের সাথে খুব সম্ভবত কোনো একটা সেটিং হয়ে গেছে, কেননা ডোনাল্ড ট্রাম্পের কথাগুলো শুনতে শুনতে আমার মনে হচ্ছে যেন ইংরেজিতে নরেন্দ্র মোদী বক্তব্য রাখছেন। একই কথা, নরেন্দ্র মোদী যেরকম তীব্র জাতীয়তাবাদী বিশ্বাসী, ঠিক একইভাবে donald trump তীব্র জাতীয়তাবাদী বিশ্বাসী। তবে একটা কথা বারবার করে বলি, donald trump এরপরে কিভাবে চলবেন এটা বলা খুব মুশকিল। পৃথিবীর কোনো বুদ্ধিমান এই সম্পর্কে কোনো মন্তব্য করেছেন বলে আমার জানা নেই। তবে donald trump যে আগের অন্যান্য প্রেসিডেন্টের তুলনায় অনেক বেশি আগ্রাসী, আক্রমণাত্মক মেজাজে থাকবেন, এটা বলা বাহুল্য। এই জায়গাটা আজকে তার প্রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এই অবধি আজ থাক, নমস্কার।